আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা দেখতে পাচ্ছেন এপক্সি কাস্টার ব্র্যান্ড কিন্তু এখন বর্তমানে রয়েছে ঢাকাতে। যারা হচ্ছে যে ঢাকা থেকে নিতে চান তারা কিন্তু এখান থেকে সরাসরি চাইলে ঢাকা থেকে, আপনারা জানেন আমাদের এটা বাংলাদেশে আমরা ইনফিট করি, আর আমাদের হেড অফিস হচ্ছে যে যারা বিজনেস করবেন বা ডিলার নেবেন তারা কিন্তু চাইলে সরাসরি ফেনী থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর ঢাকাতে হচ্ছে আমাদের স্টোর রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আপনি তো বর্তমানে ঢাকা থেকে এগুলি দিচ্ছেন এপক্সি গ্রাউট।
হ্যাঁ, আমি ঢাকার থেকে এগুলো ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনি এপক্সি গ্রাউটটা ঢাকা থেকে দিবেন, তাহলে আমরা ফেনী থেকে যারা দেয় তারা তো ফেনী থেকে দেয়।
হ্যাঁ, ঢাকাতে
ঢাকা থেকে আপনি কিভাবে দিবেন?
অবশ্যই।
আপনি কি ঢাকা যারা নিতে চায় তাদেরকে দিবেন না সারা বাংলাদেশে দিবেন?
আমি যারা সারা বাংলাদেশে দিতে চাই, যারা সরাসরি নিতে চান আমার অফিসে আমার সাথে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ সরাসরি নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে, যারা হোলসেল নিতে চান খুচরা তারা আমাদের থেকে নিয়ে হোলসেল খুচরা ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ আমরাই গ্যারান্টি দিচ্ছি।
কেউ যদি ইনস্ট্যান্ট চায় যে সে এক কার্টুন মাল নেবে বা নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, 1 কার্টন, 10 কার্টন, 100 কার্টন ইনশাল্লাহ।
যায়। আচ্ছা, এটা প্রোডাক্টটা কি, এটা সম্পর্কে বিবরণ দেন।
হ্যাঁ, সব। এটা হচ্ছে টাইলস ফুটিং কাস্টার। এটা অন্তত বিশ্বের 50টা দেশে এটা ব্যবহৃত হচ্ছে বর্তমান। বড় বড় ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর এটা ইউজ করছে, কারণ এটার বিপরীত এখনও বিকল্প কোনো কিছু বাইর হয় নাই। আগে যে ফুটিংগুলো ছিল এগুলো আপনার ফ্লোরের টাইলসের আপনার গ্যাপটা পানি ড্যামেজ হইতো, নষ্ট হইতো, যার কারণে মানুষের অনেক টাকার টাইলস নষ্ট হয়ে যেত। যার কারণে অনেক রিসার্চ করে এই জিনিসটা কাস্টার ফুটিং বাইর করা হয়েছে, যেটা 30 বছরের গ্যারান্টি দিচ্ছে। এটা মেড বাই হচ্ছে USA, American একটা প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি, যেটা অনেক রিসার্চ করার পরে এই জিনিসটা বের হয়েছে। আপনারা গুগলে সার্চ করতে পারেন।
এটা সাধারণ ফুডিংয়ের মতো আবার?
না না না, এটা সাধারণ ফুটিংয়ের মতো নয়, এটা একমাত্র বিশ্বের মধ্যে বলতে পারে এটাই প্রথম কাস্টার ফুটিং।
আচ্ছা, এখন ঢাকা থেকে আপনার থেকে কালেক্ট করতে হলে সরাসরি ঢাকার স্টোর থেকে নিতে হবে।
হ্যাঁ, যারা আমাদের থেকে ঢাকার আশেপাশে বা ঢাকার থেকে নিতে চান সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে দেখা করে নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে।
মাল অ্যাভেলেবেল আছে।
মাল অ্যাভেলেবেল স্টক, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ মাল স্টক করছি আমরা।
কেউ যদি ঢাকার বাইরে চট্টগ্রাম থেকে নিতে চায় তাহলে চট্টগ্রাম স্টোর আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা ব্যবসা করতে পারেন, খুচরা নিতে পারেন।
তো যারা হচ্ছে যে যাদের ঘরে আপনারা সাধারণ পুডিং ব্যবহার করেছেন, দেখা যাবে সাধারণ পুডিং ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় সাধারণ টাইলস পুডিং ব্যবহারের কারণে দুই ফাঁকা দিয়ে পানি ঢুকে যায় এবং টাইলসের পুডিংগুলি ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যার কারণে হচ্ছে এই কাস্টার ব্র্যান্ডের এপক্সি গ্রাউটটা ব্যবহার করবেন।
হুম,
এটা ব্যবহার করলে আপনার সাধারণ টাইলস পুডিংয়ের মতো পানি ঢুকবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ, হিটপ্রুফ, অ্যান্টিব্যাকটেরিয়া। হ্যাঁ, আপনি ব্যবহার করবেন, ব্যবহার করলে হচ্ছে আপনার নিরাপদে আপনার ঘর বাড়ি দেওয়ালগুলিকে সুন্দর রাখতে পারবেন।
অ্যান্টিবায়োটিক মুক্ত।
আপনারা যারা এটা অর্ডার করবেন, এটা ডিসকাউন্ট, এটার প্রাইস কত এমনি? এটা
এটা ফাইল আমরা আগে বিক্রি করছি 1300 টাকার উপরে।
আপনারা 1300 টাকার উপরে বিক্রি করেছেন, বর্তমান প্রাইস কত দিবেন ঢাকাতে?
হ্যাঁ, আগে। বর্তমান আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট অফার চলতেছে।
মানে ঢাকা থেকে নিলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ঢাকার থেকে নিলে ডিসকাউন্ট আছে, আপনারা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা ঢাকা থেকে এখান থেকে এই স্টোর থেকে ভাইয়ের কাছ থেকে যদি নেন তাহলে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি স্টক থেকে নিতে পারেন। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আর যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দিবেন, যাতে নতুন একটি প্রযুক্তি এসেছে যেন সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।